পিতামাতার সন্তানের উপর অসংখ্য অগণিত দায়িত্ব এবং হক রয়েছে, সন্তানেরও পিতামাতার উপর অসংখ্য অগণিত হক এবং দায়িত্ব রয়েছে। আজকে দেখা যায় অনেক মানুষ আমাদের কাছে আসে, আয়সা বলে, হুজুর আমার ছেলেটা আমার কথা শুনে না, আমার ছেলেটা আমার অবাধ্য, আমার পরিবারের কথা শুনে না, সে বেপরোয়া হয়ে গেছে, সে জুয়া খেলে, সে নেশাতে আসক্ত হয়ে গেছে, সে ভালো কাজ থেকে দূরে সরে গেছে, নামাজ পড়ে না, দিন পালন করে না, আমি কি করতে পারি, আমাকে একটু পানি পড়া দেন, একটু তাবিজের ব্যবস্থা করে দেন। এরকম কথা পিতামাতা বলে কি বলে না? কিন্তু পিতামাতা এই কথাগুলি আলেমদের কাছে বা পীর সাহেবদের কাছে বলার আগে পিতামাতার চিন্তা করা উচিত যে আমি আমার সন্তানের কি কি হক পালন করেছি, আমি আমার সন্তানের কি কি দায়িত্ব পালন করেছি। আজকে পিতামাতা যদি সঠিকভাবে সন্তানের দায়িত্ব পালন করত, পিতামাতা আল্লাহ তাআলার পক্ষ থেকে পিতামাতাকে যে দায়িত্ব সন্তানের জন্য দেওয়া হয়েছে সেই দায়িত্বগুলো যদি পিতামাতা সঠিকভাবে আদায় করত, আজকে আমি আল্লাহর নামে কসম করে বলতে পারি, কোনো হুজুরের কাছে, কোনো আলেমের কাছে, কোনো পীর সাহেবের কাছে পানি পড়ার জন্য যেতে হতো না, কোনো পীর সাহেবের কাছে তাবিজের জন্য আজকে দৌড়াতে হতো না, পীর সাহেবের কাছে কোনো কিছুর জন্যই দৌড়াতে হতো না। সন্তানরা সারাদিন বাবা মায়ের খেদমত করত, সন্তানরা পীর সাহেবকে বাদ দিয়ে হলেও বাবা মায়ের সেবা যত্ন করতো। কথা বলেন ঠিক কিনা? সন্তানের উপর পিতা মাতার 14টা হক রয়েছে। কয়টা? 14টা। পিতা মাতার উপর সন্তানের 14টা হক রয়েছে। একজন সন্তান দুনিয়াতে আগমনের পূর্বে অনেকগুলো দায়িত্ব এবং কর্তব্য রয়েছে তার পিতামাতার। কি দায়িত্ব? এক নাম্বার দায়িত্ব হচ্ছে পিতা যেন এমন একজন নারীকে বিবাহ করে যে নারীটা হচ্ছে দিনদার, মুত্তাকিন, পরহেজগার। এটা হচ্ছে সন্তানের হক। কারণ যেই মহিলা আপনার সন্তানকে গর্ভধারণ করবে সেই মহিলা যদি নেককার এবং সৎ না হয়, সেই মহিলা যদি দিনদার এবং পরহেজগার মুত্তাকিন না হয়, কিন্তু তাহলে সেই মহিলার পেট থেকে একজন নেককার সন্তান কখনো আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? আম গাছ থেকে আম ধরবে, জাম গাছ থেকে জাম ধরবে। আপনি যদি গাব গাছ লাগান আর আশা করেন আপনার কাছে আম ফল খাবেন, জাম খাবেন, কাঁঠাল খাবেন, সেটা আপনি কখনোই আশা করতে পারবেন না। সেই জন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন। সাধারণত বিয়ে করা হয় চারটা জিনিস দেখে। বিয়ে কয়টা জিনিস দেখে করা হয়? চারটা জিনিস দেখে। এক নাম্বার সম্পদ দেখে, দুই নাম্বার বংশ দেখে, তিন নাম্বার সৌন্দর্য দেখে, চার নাম্বার দিনদারিতা দেখে। এখানে চারটা জিনিস দেখে বিয়ে করার জন্য আদেশ করা হয় নাই, বলা হয়েছে মানুষ সাধারণত চারটা জিনিস দেখে বিয়ে করে, কিন্তু আমরা কিভাবে বিয়ে করব? আমরা বিয়ে করব চার নাম্বার জিনিসটা কি? ফাসফার বিযাতিদ দ্বীন, তুমি দিনকে প্রাধান্য দাও। যদি তুমি দিনকে প্রাধান্য না দাও, তারিবাত ইয়াদাক, তোমার দুই হাত ধুলিময় হয়ে যাবে। অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, লাঞ্ছনা, বঞ্চনা তোমার জীবনের মধ্যে চাপিয়ে দেওয়া হবে। তুমি যদি ফাজফার বিযাতিদ দিনকে প্রাধান্য না দাও, তুমি বিবাহের ক্ষেত্রে, তোমার সন্তানের বিবাহের ক্ষেত্রে যদি তুমি দিনকে প্রাধান্য না দিতে পারো, একজন মুত্তাকিন ফরহেজগার নারীকে বিবাহ করতে না পারো, নিজের সন্তানকে একজন মুত্তাকিন ফরহেজগার নারীকে যদি বিবাহ না করাইতে পারো, তাহলে তার জীবন যেমন ধ্বংস হয়ে যাবে, তোমার জীবনও ধ্বংস হয়ে যাবে। তোমার অনাগত সন্তান যারা তার পেট থেকে দুনিয়া বা পেটের মাধ্যমে দুনিয়াতে আসবে, তাদের জীবনও ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো মুহতারাম হাজিরিন, বিবাহের পূর্বের দায়িত্ব হচ্ছে নেককার স্ত্রী বিবাহ করা, নেককার মহিলাকে বিবাহ করা। বিবাহের পরবর্তীতে কি দায়িত্ব? একজন সন্তান যখন একজন মায়ের গর্ভে আসে তখন দুইটা দায়িত্ব। এক নাম্বার দায়িত্ব হচ্ছে ওই মহিলা যখন তার সন্তান গর্ভে আসবে, তার অশ্লীল যত কাজ আছে, টিভি দেখা, সিরিয়াল দেখা, স্টার জলসা দেখা, নাটক দেখা, মোবাইলের বিভিন্ন কাজে অশ্লীল আলাপ আলোচনা করা, এই সমস্ত কাজ থেকে বিরত হয়ে নামাজ রোজার পরিমাণ বাড়িয়ে দেওয়া, নফল ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া, জিকির আজকার বাড়িয়ে দেওয়া, তাসবিহ তাহলিল বাড়িয়ে দেওয়া। একজন মহিলার গর্ভে যখন একটা সন্তান আসবে, ওই মহিলা যদি নামাজ কালাম বাড়িয়ে দেয়, জিকির আজকার বাড়িয়ে দেয়, ইবাদত বন্দেগী বাড়িয়ে দেয়, তাহলে আশা করা যায় তার ইবাদতের কারণে, তার কুরআন তেলাওয়াতের কারণে তার পেটের মধ্যে যে সন্তান সে গর্ভ ধারণ করেছে, সেই সন্তানের মধ্যে কুরআন তেলাওয়াতের আসর পড়বে কি পড়বে না? অবশ্যই অবশ্যই পড়বে। যদি ওই মহিলা সন্তান গর্ভধারণ অবস্থায় টেলিভিশন দেখে, নাচ গান দেখে, মোবাইলের মধ্যে অশ্লীল জিনিস দেখে, যদি বিভিন্ন টিভি সিরিয়াল, নাটক, সিনেমা দেখে, তাহলে তার গর্ভের মধ্যে যে সন্তান থাকবে সেই সন্তানেরও এই সমস্ত জিনিসের আসর পড়বে। তো মুহতারাম হাজিরিন, একজন মহিলা সন্তান গর্ভে আসার পর দ্বিতীয় নাম্বার যে কাজ, যে কাজটা হলো তার পিতা, ওই মহিলা যখন বাচ্চা গর্ভধারণ করবে তখন তাকে যত ধরনের খাদ্য, পুষ্টিকর খাদ্য দেওয়া প্রয়োজন, তার পিতার দায়িত্ব হচ্ছে সেই খাদ্যগুলি সরবরাহ করা। কি খাদ্য সরবরাহ করা? কুরআনুল কারীমে বলা হয়েছে, ওয়াকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। তার আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে যেন হালাল রিজিক তাকে খাওয়ানো হয়। যদি হারাম রিজিক খাওয়ানো হয়, কখনোই আপনি আশা করতে পারবেন না হারাম রিজিক ভক্ষণ করার পরেও আপনার সন্তান দুনিয়াতে আসবে, সেই সন্তান ভালো হবে, নেককার হবে, এটা আপনি আশা করতে পারেন না। আপনি যদি আপনার সন্তানকে নেককার হিসাবে চান, ভালো সন্তান হিসাবে চান, আপনার বাধ্যগত সন্তান হিসাবে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার সন্তান গর্ভতে থাকা অবস্থায় আপনার তাকে হালাল খাদ্যের মাধ্যমে তার শারীরিক গঠনকে ঘটাতে হবে। তো মুহতারাম হাজিরিন, এই গর্ভধারণ অবস্থায় দুইটা কাজের পরে সন্তান যখন দুনিয়াতে আগমন করবে তখন আরো 10টা দায়িত্ব আছে। আরো কয়টা দায়িত্ব? 10 থেকে 11টা দায়িত্ব আছে। আরো এক নাম্বার দায়িত্ব, সন্তান যখন দুনিয়াতে আগমন করবে তখন সেই সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে।
কি করতে হবে? ডান কানে আজান, বাম কানে একামত। আজকে দেখেন কয়টা পরিবারের মধ্যে সন্তান জন্মগ্রহণ করার পরে সাথে সাথে ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া হয়। এই যে গুরুত্বপূর্ণ একটি আমল, গুরুত্বপূর্ণ একটি ইবাদত আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্তানের হক হিসেবে সাব্যস্ত করা হয়েছে, ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া, এই সুন্নতটা আজকে সমাজ থেকে উঠে গেছে। আজকে হাসপাতালের মধ্যে বাচ্চার জন্ম হয়, জন্মের পরে 3 দিন থাকে, 7 দিন থাকে, আবার চলে আসে বাড়িতে। এর ভিতরে কোনো সময়, এর ভিতরে কি করে, কোনো সময় আজান এবং একামত দেওয়ার সময় পায় না। কথা বলেন ঠিক কিনা? একজন সন্তান জন্মগ্রহণ করার পরে প্রথম দায়িত্ব হচ্ছে ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া। 2 নাম্বার দায়িত্ব হচ্ছে তাহনিক করানো। তাহনিক কি? কোন একজন বুজুর্গের মাধ্যমে তার প্রথম খাবারটা যেন তার মুখের মধ্যে দেওয়া হয়। যেরকম হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন সাহাবী একজন বাচ্চাকে নিয়ে আসলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সন্তানের তাহনিকটা করে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু খেজুর চিবিয়ে তার মুখের মধ্যে এই লালাটা লাগিয়ে দিলেন। একজন বুজুর্গের মাধ্যমে তাহনিক করানো হচ্ছে 2 নাম্বার দায়িত্ব পিতামাতার পক্ষ থেকে। 3 নাম্বার দায়িত্ব কি? 3 নাম্বার দায়িত্ব হচ্ছে সন্তানের সুন্দর একটি নাম রাখা। সুন্দর নাম কিভাবে আপনি রাখবেন? সুন্দর নাম রাখতে গেলে আপনাকে পবিত্র কুরআন এবং সুন্নাহর আলোকে অর্থবোধক দেখে, সুন্দর অর্থ দেখে, সাহাবায়ে কেরামের নামের সাথে মিল রেখে, অথবা কোনো বড় বুজুর্গ আল্লাহ ওয়ালা লোকের নামের সাথে মিল রেখে আপনি যদি আপনার সন্তানের নাম রাখেন, তাহলে সেটা হবে সুন্দর নাম রাখার মর্মার্থ। আর আজকে এখন নাম রাখা হয় বল্টু, সল্টু, সেন্টু, যে নাম রাখা হয় সেই নামের কোনো অর্থ নাই। এই সমস্ত নাম অর্থহীন নাম আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় নয়। অনেকে নাম রাখে, মেয়েদের নাম রাখে রিবা, রাখে না? অনেক মেয়ের নাম আছে রিবা। রিবা অর্থ কি? রিবা অর্থ হচ্ছে সুদ। কোনো মেয়ের নাম যদি আপনি রাখলেন না জেনে, কোনো আলেমকে জিজ্ঞেস না করে আপনি নাম রাখলেন যে আপনার মেয়ের নাম রিবা, রিবা অর্থ হলো সুদ, তাহলে এই নামের অর্থ সুদের আসর ওই মেয়ের উপর পড়বে কি পড়বে না? হাসরের দিন আল্লাহ তাআলা তাকে যখন ডাক দিবেন তখন কি বলে ডাক দিবেন? রিবা বলে, সুদ বলে। তখন তার কি ইজ্জত সম্মান আল্লাহ তাআলার নিকট হাসরের ময়দানে হাজার হাজার মানুষের নিকট সে কি লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না? একজন মানুষ দেখা যায় মেয়েদের নাম রাখে রিয়া, রাখে না? রিয়া অর্থ কি? রিয়া অর্থ হচ্ছে অহংকার। রিয়া অর্থ লোক দেখানো ইবাদতকে বলা হয় রিয়া। আপনি যখন এই সমস্ত অপছন্দনীয় নাম, যে সমস্ত নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অপছন্দনীয়, উলামায়ে কেরামের নিকট অপছন্দনীয়, আল্লাহ তাআলার নিকট অপছন্দনীয়, এই সমস্ত নাম যখন আপনি রাখবেন তখন সেই নামগুলির আসর এই প্রতি আপনার বাচ্চার উপর পড়বে। সেই জন্য নাম রাখার ক্ষেত্রেও প্রতিটা মানুষকে সতর্ক হতে হবে। আপনি নাম রাখবেন আল্লাহ তাআলার সিফাতের সাথে মিলিয়ে, আপনি নাম রাখবেন কুরআন সুন্নাহর সাথে মিলিয়ে, আপনি নাম রাখবেন সাহাবায়ে কেরামের নামের সাথে মিলিয়ে। 4 নম্বর যে দায়িত্ব, 4 নাম্বার দায়িত্ব হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সপ্তম দিনে তার আকিকা করা। সপ্তম দিনে তার আকিকা করা। আজকে একজন সন্তানের পিতামাতার উপর হক হলো আকিকা। আজকে কতজন মানুষ সপ্তম দিনে আকিকা করে? আপনি অসংখ্য বাচ্চাদের খোঁজ নিয়ে দেখবেন যে বৃদ্ধ হয়ে গেছে, তাদের আকিকা দেওয়া হয়নি। আছে না? একজন পিতা মাতার উপর সন্তানের হক এবং দায়িত্ব হক হচ্ছে আকিকাগুলি করে দেওয়া। আপনি আপনার সন্তানের হক ঠিক মতো আদায় করতেছেন না, আপনি আপনার সন্তানের দায়িত্ব পালন করতেছেন না, আপনি কিভাবে আশা করেন আপনার সন্তান আপনার অবাধ্য হবে না, আপনার সন্তান আপনার কথা শুনবে? আপনি কিভাবে আশা করতে পারেন? অবশ্যই আপনার দায়িত্ব যদি আপনি ঠিকভাবে পালন করেন তাহলে আপনার সন্তানও তার দায়িত্ব ঠিকভাবে পালন করবে। কথা বলেন ঠিক কিনা? তো মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, সপ্তম দিনে আকিকা করা, সপ্তম দিনে আকিকা করা। যদি মেয়ে সন্তান হয় তাহলে একটা বকরি অথবা খাসি আকিকা করা। যদি ছেলে সন্তান হয় দুইটা বকরি দুইটা খাসি আকিকা আল্লাহ তাআলার নামে উৎসর্গ করে দেওয়া। অনেকে মাসআলা জানতে চান আকিকার গোশত আমরা সবাই খেতে পারবো কিনা। আকিকার গোশত সবাই খেতে পারবে, মা বাবা খেতে পারবে, দাদা দাদি খেতে পারবে, বড় লোক গরিব, যাদের উপর যাকাত ওয়াজিব যাকাত ওয়াজিব না, সবাই খেতে পারবে। আকিকার গোশত খাওয়ার মধ্যে কোনো নিষেধ নাই। অনেকে ধারণা করেন মা বাবা হয়তো আকিকার গোশত খেতে পারবে না, এই ধারণা করেন অনেকে। এই ধারণা করা সঠিক নয়। আকিকার গোশত সবাই খেতে পারবে, আকিকার গোশত পবিত্র খাবার। তো মুহতারাম হাজিরিন, 5 নাম্বার দায়িত্ব, আকিকা করার পরে সপ্তম দিনে বাচ্চার মাথার চুলগুলো সেটে বা মাথার চুলগুলো কামিয়ে যে পরিমাণ চুল হয় স্বর্ণকারের দোকানে নেবেন, নিয়ে সেই পরিমাণ চুল মাপার চেষ্টা করবেন। মাপার পরে এই যতটুকু পরিমাণ চুলের ওজন হবে সেই পরিমাণ রূপা আপনি আপনার সন্তানের নামে সদকা করে দিবেন, দান করে দিবেন। যদি রূপা না দিতে পারেন, রূপার মূল্য যতটুকু আসে সেই টাকাটা আপনি কি করবেন, দান করে দিবেন। এটা হচ্ছে 5 নাম্বার আপনার সন্তানের উপর আপনার দায়িত্ব। 6 নাম্বার দায়িত্ব হচ্ছে সন্তানের ভরণ পোষণের ব্যবস্থা। প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত সন্তানের ভরণ পোষণের দায়িত্ব আপনার। 6 নাম্বার, আপনার সন্তান যদি কন্যা সন্তান হয় তার ক্ষেত্রে অধিক গুরুত্ব দেওয়া, তার ক্ষেত্রে কি করা, তার লালন পালনের ক্ষেত্রে অধিক গুরুত্ব দেওয়া। আমাদের সমাজে তো দেখা যায় যে কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে পিতামাতার চেহারা কালো হয়ে যায়, কালো হয় না? অসংখ্য গণিত আয়াত আছে। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুমুল উনসা যাল্লা ওয়াজহুহু মুসাদ্দা ওয়া হুয়া কাযীম।
যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, পিতাদের চেহারা কালো হয়ে যেত। কন্যা সন্তান হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, কন্যা সন্তান হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। এটাকে নিয়ামত মনে করে গ্রহণ করতে হবে এবং কন্যা সন্তানের দায়িত্বভার অধিকভাবে গ্রহণ করতে হবে। তো মুহতারাম হাজিরিন, পরবর্তী যে দায়িত্ব একজন পিতামাতার পক্ষ সন্তানের পিতামাতার পক্ষ থেকে সন্তানের যে হক রয়েছে, সেই হকের মধ্যে হলো সমস্ত সন্তানের মধ্যে সমতা রক্ষা করা, ইনসাফ রক্ষা করা। আপনার দুইটা সন্তান বা তিনটা সন্তান রয়েছে, আপনি এক সন্তানকে এক দৃষ্টিতে দেখবেন আর এক সন্তানকে আরেক দৃষ্টিতে দেখবেন, তা হবে না। যদি আপনি এরকম করেন, আপনার বড় সন্তানকে আপনি ভালো নজরে দেখেন, তার বেলায় আপনি সম্পদের বেলায় বেশি দেন, তার বেলায় খরচের বেলায় বেশি করেন, ছোট সন্তানকে আপনি অবহেলা করেন, ছোট সন্তানকে আপনি অবহেলা করেন, আপনার ছেলে সন্তানকে আপনি ভালো চোখে দেখেন, মেয়ে সন্তানদেরকে আপনি অবহেলা করেন, তাহলে আল্লাহ তাআলার নিকট আপনাকে জবাব দিতে হবে। এটা ইনসাফ হলো না, আপনার হক আদায় করা হলো না, আপনার দায়িত্ব পালন করা হলো না। সর্বশেষ যে দায়িত্ব, সেই দায়িত্বটা হচ্ছে সন্তান যখন প্রাপ্তবয়স্ক হবে, সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, সন্তান যখন কর্মক্ষম হয়ে যাবে, ইনকাম করা শুরু করবে, তাকে বিবাহের ব্যবস্থা করে দিবেন। এটা হচ্ছে পিতামাতার পক্ষ থেকে সন্তানের উপর হক। সন্তানের হক যদি আপনি ঠিকভাবে আদায় না করেন, তাহলে আপনি কশ্চিন কালেও আপনি আশা করতে পারেন না যে আপনার সন্তান আপনার অবাধ্য হবে না, আপনার সন্তান আপনার কথা শুনবে না, আপনি এরকম ভাবে আশা করতে পারেন না। আপনি যদি আপনার সন্তানের হক ঠিকভাবে আদায় করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার সন্তানও আপনার অবাধ্য হবে না, আপনার সন্তানও আপনার অনুগত্য করবে, আপনার সন্তানও আপনার খেদমত করবে। তো মুহতারাম হাজিরিন, আলোচনা অনেক লম্বা, উলামায়ে কেরাম চলে এসেছেন, ওনারা আলোচনা করবেন। যদি কখনো সুযোগ হয় সন্তানের পক্ষ থেকে পিতামাতার উপর কি কি হক রয়েছে বা পিতামাতার উপর সন্তানের কি কি হক রয়েছে, সবগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। এখন পর্যন্ত যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।